নমস্কার বন্ধুরা, Santwanar Bangali Rannaghor আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। আমি রথের সময় ঠিক এইরকমভাবেই গজাগুলো বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আজ সেদিন share করতে পারিনি, আজকে আপনাদের সঙ্গে এই গজাগুলো কীভাবে বানালাম share করে নিলাম। এক বাটি মতো ময়দা নিয়ে নিলাম, দিচ্ছি 2 পিঞ্চ মতো বেকিং সোডা। বেকিং সোডাটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমরা যে চামচে খাই সেই চামচের 4 চামচ সাদা তেল। সাদা তেলটাকেও ময়দার সঙ্গে খুব ভালোভাবে এরকমভাবে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। সাদা তেলটা মেশানোর পর এরকম মুঠো বেঁধে দেখতে হবে, যদি এরকম মুঠো বেঁধে যায় আর সহজে ভেঙে যায় তার মানে একেবারে পারফেক্ট হয়েছে ময়ানটা। ময়ানের জন্য সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। তবে যদি দেখেন ময়ান দেওয়ার পরে এরকম মুঠো বাঁধলে মুঠো হচ্ছে না, তাহলে আর একটু তেল বা ঘি দিয়ে দেবেন। এবারে একটু একটু করে জল দিয়ে আমি এই ময়দাটাকে একটা ডো বানিয়ে নিচ্ছি। একেবারে একটু একটু করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দার এই ডোটাকে খুব বেশি নরমও করা চলবে না, আবার খুব বেশি শক্তও নয়, মিডিয়াম করে মাখতে হবে। ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। দেখুন এটা খুব নরম বা খুব শক্ত হয়নি। ওটার উপরে আমি একটু সাদা তেল বুলিয়ে দিচ্ছি। ডোটা সেট হওয়ার জন্য আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। নিচ্ছি এক বাটি জল। যে বাটির মাপে এক বাটি জল নিলাম সেই বাটিরই হাফ বাটি চিনি নিলাম। ওভেনটা অন করে দিচ্ছি। এবার ওভেনের ফ্লেমটাকে হাইয়ে করে আমি এই চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটা প্রায় গলেই এসছে। এবারে আমি আবারও চামচে করে নাড়াচাড়া করে দিচ্ছি। চিনি আর জলের মিশ্রণটা ফুটে এসেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি, আমি 4টে মতো ছোট এলাচ থেতো করে নিয়েছিলাম হামালদিস্তায়, এগুলো দিয়ে দিলাম। আর এই এলাচ থেতো করে দিলে এর ফ্লেভার কিন্তু খুব সুন্দর আসে, কালারটা যাতে ভালো হয় সেই জন্য আমি কয়েকটা কেশর দিয়ে দিলাম। চামচে করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা একটু যখন চিটচিটে হয়ে আসবে তখন আমি ওভেন থেকে নামিয়ে নেব। চিনির শিরাটা ফুটে ফুটে প্রায় রেডি হয়ে এসছে। এটা ঘন হয়ে গেছে। আর এটাকে একতার বা দুতার করার দরকার নেই, এটা একটু চিটচিটে হয়েছে। আবার ঠান্ডা হলেও কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে বা চিটচিটে হয়ে যাবে। এবারে আমি এটা ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। 15 মিনিট হয়ে গেছে, ডোটা সেট হওয়ার জন্য রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে দিলাম। ডোটাকে একটু থেসে নিলাম। তারপর আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। রুটির জন্য যেরকম লেচি কাটি সেরকমই লেচিগুলো এর জন্য বানিয়ে নেব। আমি যে পরিমাণ ময়দাটা মেখেছিলাম তা থেকে এরকম 5টা লেচি হয়েছে। একটা লেচি নিয়ে আমি রুটির মতো বেলে নিচ্ছি। সবগুলোই রুটির মতো বেলতে হবে, বাকিগুলো ঢাকা দিয়ে রাখছি। ময়দা দিয়ে বেলে নিচ্ছি রুটিটাকে।
এই রুটিগুলোকে খুব পাতলা করে বেলতে হবে, যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, তাহলে গজাটা ভালো মতো তৈরি হবে। আমি এইরকম পাতলা করে বেলে নিয়েছি। আমি বাকি লেচিগুলোর থেকেও একইভাবে এরকম পাতলা করে রুটি বেলে নিচ্ছি। 5টা লেচি থেকে যতটা সম্ভব পেরেছি পাতলা এবং বড় করে রুটিগুলো বেলে নিয়েছি। রুটি এরকম নিয়ে নিচ্ছি। রুটিটার ওপর আমি ভালো করে সাদা তেল মাখিয়ে দিচ্ছি। পুরো রুটিটায় ওপরে ভালো করে সাদা তেল মাখিয়ে দিলাম। এরপর ময়দা আমি এর ওপরে ভালো মতো ছড়িয়ে দিচ্ছি, শুকনো ময়দা। এর ওপরে আরেকটা রুটি আমি রেখে দিচ্ছি, ঠিক সমান করে, যদি কম হয়ে যায় এরকম একটু টেনে সমান করে রুটিটা এর ওপরে প্লেস করতে হবে। এই রুটিটার ওপরও খুব ভালোভাবে সাদা তেল মাখিয়ে দিচ্ছি। সাদা তেল মাখানোর পর আমি রুটিটার ওপরে আবারও খুব ভালোভাবে ময়দা ছড়িয়ে দিলাম। একইভাবে এই সেকেন্ড রুটিটার ওপরে থার্ড রুটিটা রেখে দিচ্ছি আর এটাকে সমান করে নিচ্ছি। আবারও সাদা তেল দিয়ে এই রুটির ওপরে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এর ওপর স্প্রেড করে দিচ্ছি ময়দা। এর ওপর ফোর্থ রুটিটাও দিয়ে দিলাম। সাদা তেল মাখিয়ে দিচ্ছি ভালো মতো, স্প্রিঙ্কেল করে দিচ্ছি ভালো মতো করে ময়দা। এইরকমভাবে তেল মাখিয়ে তারপর ময়দার গুঁড়ো দিয়ে দিয়ে রুটিগুলো দিলে কি হবে, লেয়ারগুলো খুব ভালো মতো স্পষ্টভাবে বেরিয়ে আসবে। লাস্ট রুটিটাও আমি বাকি রুটিগুলোর ওপরে এরমভাবে দিয়ে দিলাম। একইভাবে এই রুটিটার ওপরেও দিয়ে দিচ্ছি সাদা তেল, এর ওপরে স্প্রিঙ্কেল করে দিচ্ছি ময়দা। খুব ভালো গজা তৈরি করার জন্য তাহলে কয়েকটা স্টেপ আমাদের খুবই মনে রেখে পরে এগুলো বানাতে হবে। প্রথমেই যখন আমরা ময়দাটা মাখার জন্য ময়ানটা দেবো, সেই ময়ানটা পারফেক্ট হতে হবে। রুটিগুলো যে বেলবো ভীষণই পাতলা করে একটু বড় করে বেলতে হবে। রুটিগুলোকে একটার উপর একটা যেভাবে আমি রাখলাম সেভাবে রাখতে হবে। আমি 5টা দিয়ে বানালাম, আপনারা 6টা 7টা দিয়েও বানাতে পারেন। আরেকটা ভীষণই ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে একেবারে এই যে সব রুটিগুলো সমানভাবে দেওয়া আছে, এবারে এটাকে আস্তে আস্তে এরমভাবে চেপে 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 রোল করতে হবে টাইট করে, কোথাও যেন গ্যাপ না থাকে সেইভাবে এটাকে ধরে এরকমভাবে টাইট করে রোলটা বানিয়ে নিতে হবে। যে এন্ডের পার্টটা আছে সেখানে একটু জল দিয়ে দেবো যাতে এটা স্টিক হয়ে যায়, যাতে না খুলে যায়। তারপর চাপ দিয়ে দিয়ে হালকা হাতে এরকমভাবে এই রোলটাকে একটু লম্বা করে নেব বা পাতলা করে নেব। চাকতিটা একটু ছোট হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি এই চপিং বোর্ডটা নিয়ে নিলাম। হালকা হাতে চাপ দিয়ে দিয়ে প্রেস করে করে এরকমভাবে লম্বা বা পাতলা বানিয়ে নিচ্ছি এটাকে।
এরকম দেখুন, একটা সাইড কাটলাম, সাইডটা কাটলাম, কত লেয়ার হয়েছে। এই রোলটা থেকে এরকমভাবে আমি শেপ দিয়ে কেটে নিচ্ছি। সম্পূর্ণ রোলটা থেকে এরকমভাবে আমি গজা বানানোর জন্য কেটে নিলাম। এগুলোকে নিয়ে হাতে একটুখানি এই দুটো আঙুলে করে বা যেরকম আপনারা চওড়া করতে চান করতে পারেন, আমি একটু সরু সরুই করলাম, এগুলো বানালাম। আর এই যে এরকম হালকা হাতে একটু চেপে দিতে হবে। সবগুলো এরকম আঙুলে প্রেস করে করে এগুলোকে রেডি করে নিয়েছি। গজাগুলো ভাজার জন্য কড়াই একটু বেশি করে তেল নিয়ে গরম হতে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে ওভেনের ফ্লেমটাকে আমি কমিয়ে দিলাম। তারপর একে একে যতগুলো কুলোবে এরকমভাবে তৈরি করে রাখা গজাগুলো দিয়ে দিচ্ছি। আমি একবারে এই এতগুলো দিয়ে দিলাম। ওভেনের ফ্লেম কিন্তু একেবারে লোয়ে করে দিয়েছি। ওভেনের ফ্লেম লো টু মিডিয়াম করে এরকমভাবে কম আঁচে ভেজে নিতে হবে। আমি এই গজাগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যতক্ষণ না ব্রাউন কালার আসছে, যেরকম গজার কালার হয় সেই ততক্ষণ পর্যন্ত এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো কি সুন্দর লেয়ার এসছে আর বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। কালারটা আমি এরকমই রাখছি, আপনারা চাইলে আর একটু ডার্ক করতে পারেন, তবে এগুলোই খেতে ভীষণ ভালো লাগবে। আর এবারে আমি এগুলো তেল ঝরিয়ে তুলে তুলে এবারে এই যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের সবকটা গজা এরমভাবে ভেজে তুলে নিয়ে চিনির শিরাতে ভালো মতোভাবে ডুবিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রেখে তারপর এই রসটা থেকে এগুলো তুলে নেব। সেকেন্ড ব্যাচে আমি এই গজাগুলো সেপ দিয়ে রাখা গজাগুলো ভেজে নিচ্ছি দিয়ে উল্টে পাল্টে ভালো করে প্রথমবারের মতোই ভেজে নিচ্ছি ব্রাউন করে। লাস্ট ব্যাচের গজাগুলো দেখুন কালার চলে এসছে। আমি এবারে এগুলোকে তেল ঝরিয়ে তুলে এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। সেকেন্ড ব্যাচের গজাগুলোকে চিনি শিরা দেওয়ার আগে আমি এই প্রথম ব্যাচের যে গজাগুলো চিনি শিরায় দিয়েছিলাম সেগুলো আমি তুলে রাখছি। সেকেন্ড ব্যাচের ভেজে নেওয়া গজাগুলোকেও চিনির শিরার মধ্যে ডুবিয়ে এগুলো রেখে দিচ্ছি। এক বাটি ময়দা দিয়ে দেখুন কতগুলো গজা তৈরি হয়ে গেছে। এরমভাবে গজা তৈরি করে রাখলে এগুলো বেশ অনেক দিন ভালো থাকে। এই গজাগুলো খেতে সত্যি অসাধারণ হয়, আর বাড়ির তৈরি যে কোনো জিনিসই জানে তার স্বাদ একেবারে আলাদা। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, সত্যি এই গজাগুলো অসাধারণ হয় খেতে। এরকমভাবে আমার মতো করে গজা বানিয়ে আপনার বাড়িতে রেখে দিতে পারেন। বাড়িতে গেস্ট এলে কিংবা কোনো মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করলে তখন খেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, share করবেন এবং যে সকল দর্শক বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.